দেখো বন্ধুরা, অনেকদিন পর একটু চুলে হেনা করব, তার জন্য এই যে চায়ের লিকারটা করে নিয়েছি আমি। তো তোমরা এই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কেমনভাবে চুলে হেনা করি। তো দেখো, চায়ের লিকারটা একটু ঠান্ডা হওয়ার পরে ওতে হচ্ছে হেনা পাউডারটা গুলে দিয়েছি, ময়ূরী ব্ল্যাক হেনা। এই যে ব্ল্যাক মানে একটু হালকা মানে উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে, মানে খুব গরম না, অল্প গরম থাকতে থাকতে এই হেনা পাউডারটা ভালো করে গুলিয়ে নেব। নিয়ে ওতে একটা ডিম দেব। আর হচ্ছে টক দই হলে খুব ভালো হতো, কিন্তু টক দইটা আমার কাছে ছিল না, তার জন্য টক দইটা আমি দিতে পারিনি। এই হচ্ছে একটু ডিম দিলাম একটা, আর হচ্ছে এবার নারকোল তেল দেবো আর একটা লেবু দিয়ে চুলে হেনাটা করবো। তো তোমরা কে কে হেনা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। তারপরে এবার আমি এটাকে ভালো করে একটু ফাটিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো দেখো নারকোল তেলটা নিয়ে এসেছি, তো মাথা এতটাই খারাপ যে এই শীতকালে নারকোল তেল গলেনি সেটা বোঝার মতো ক্ষমতা আমার হয়নি। তো আমি নাড়িয়েই যাচ্ছি কিন্তু নারকোল তেল পড়ছেই না। তারপরে একটু গ্যাসে গরম জল করে তাতে একটু গুলিয়ে নিয়ে তারপরে দিয়েছিলাম। দিয়ে এই যে হেনাটা ভালো করে গুলিয়ে এই যে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে মাখবো, মা মাখিয়ে দেবে, মানে আমার শাশুড়ি মা। তো দেখো লেবুটা কেটে নিয়ে লেবুটাও দিয়ে দিলাম। তো চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে একটা হচ্ছে গামছা নিয়ে নিয়েছি যাতে ওই হেনার এটা মানে নাইটিতে না লাগে, তার জন্য। এই যে মা খুব সুন্দর করে মাখিয়ে দিয়েছে। তো কেমন লাগলো এই শর্ট ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।